ত্রিলোকপূজ্য মহাকারণী তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায় কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। আমাদের শ্রেষ্ঠতম একটি গ্রন্থ ধর্মপদ, ধর্মপদের ছাব্বিশটি বর্গ রয়েছে এবং সাতশো তেইশটি গাথা রয়েছে। ছাব্বিশটি বর্গের মধ্যে প্রথম বর্গ হল যমক বর্গ। যমক বর্গে বিশটি গাথা রয়েছে। এই বিশটি গাথা আমি পালি এবং বাংলাতে আবৃত্তি করছি। সকলেই শ্রদ্ধা চিত্তে শ্রবণ করুন। Mano pabbaṅgamā dhamma manase manomaya manasa se padottena vasati va karoti va tato na dukkhamanante cakkhaṃ va bahuto pada. মন ধর্মসমূহের পূর্বগামী, মন ইহাদের প্রধান এবং এটি মনোময় বা মনের দ্বারা গঠিত। যদি কেহ দুর্যুক্ত মনে কোনো কথা বলে কিংবা কাজ করে, তবে শকটবাহী বলদের পদ অনুগামী চক্রের ন্যায় দুঃখ তার অনুসরণ করে। Mano pubbaṅgamā dhamma manase manomaya manasa se pasannena vasati va karoti va tato nahaṃ sukhamanante sayavahayānupāyini. মন ধর্মসমূহের অগ্রগামী, মন ইহাদের প্রধান এবং এটি মনোময় বা মনের দ্বারা গঠিত। যদি কেহ প্রসন্ন মনে কোনো কথা বলে কিংবা কাজ করে, তাহলে অবিচ্ছন্ন ছায়ার ন্যায় সুখ তার অনুসরণ করে। Akuhasi maṅgabodhima ajinimaṃ ahasi me ইয়াসাতাং উপনায়ন্তে বেরংতে সাহানা সাহামতে। আমাকে আক্রোশ করলো, আমাকে প্রহার করলো, আমাকে জয় করলো কিংবা আমার সম্পত্তি হরণ করলো, যারা এরূপ চিন্তা পোষণ করেন তাদের শত্রুতার উপশম হয় না। আকুহাসি মাবাদেমা আজিনিমাহাসিমে ইয়াসাতাং উপনায়ন্তে বেরংতে সোপাসামাতে। আমাকে আক্রোশ করলো, আমাকে প্রহার করলো, আমাকে জয় করলো কিংবা আমার সম্পত্তি হরণ করলো, যারা এরূপ চিন্তা পোষণ করেন না তাদের শত্রুতার উপশম হয়। নাহি বেড়ানা বেহরানিয়া সম্বন্ধিদহ কুদসনা আবেহরণস সম্মান্তে এসদমহং সনান্তনা। জগতে কখনো শত্রুতার দ্বারা শত্রুতার উপশম হয় না, মৃত্যুতার দ্বারাই শত্রুতার উপশম হয়। ইহাই বুদ্ধির ধর্ম। পরে সনা বিজয়ন্তে মায়ামিতায় মামসে ইয়া সাহাতাত বিজয়ন্তে তাতু সম্মান্তে মেদগা। আমরা এখানে কলহে নষ্ট হচ্ছি, অনুক্ষণ মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। কলহ প্রিয় লোকেরা এটি বুঝে না, যারা এটি উপলব্ধি করে তাদের কলহ প্রশমিত হয়। সুবানুপাসাসি বিহারয়ন্তা ইন্দ্রিয়ে সহায় সম্ভূতা ভোজহানমে সয়মতায় কোসিতাহীন বিহিরিয়া তাং বেহে পাসাতে মার ভাতরকাং ভাদুভনা যে বাহিরের দেহ শোভাদর্শী, ইন্দ্রিয়সমূহে অসংযত, ভোজনে মাত্রা জ্ঞানহীন, আলস্যপরায়ণ, হীনবীর্য, বিধ্বস্ত দুর্বল বৃক্ষের ন্যায় রিপু অর্থাৎ মার তাকে অভিভূত করে। Asubhānupasāsi viharayantā indriyesu susaṃvuta bhojaname samatāya saddhaṃ āraddha viriya taṃ ve pasati māro vāto selavaṃ pabbahattaṃ. যিনি বাহ্য দেহে শোভা দর্শন হতে বিরত, অশুভ ভাবনায় রত, ইন্দ্রিয়সমূহ সংযত এবং ভোজনে মাত্রা জ্ঞান রাখেন, শ্রদ্ধায় আরাধ্য বীর্য, বায়ুতে অবচলিত পর্বতের ন্যায় মার তাকে অভিভূত করতে পারে না। Anekasāvakasāva yo vattha paridisati apeto dhammasāsena na so va kāsāvamārahati. যে কাম রাগাদি কলুষযুক্ত হয়ে গরিক বসন ধারণ করেন, অথচ সত্য দমগুণবিহীন, তিনি গরিক বস্ত্র ধারণের অনুপযুক্ত। Yo sahavaṭṭhakasāvaso sīlesu susamāhito upetā dhammasāsena sāvakasāvamārahati. যিনি বাহ্য শোভা দর্শন, যে কামরাগাদি দোষমুক্ত, ইন্দ্রিয়সমূহে সংযত, শীলে সুপ্রতিষ্ঠিত, তিনি গরিক বস্ত্র ধারণের উপযুক্ত।
যতঃ গারাদুচ্চানা বোড্ডে সামাহাতে বিজ্জাতে এবহং অভবিত চিত্তঃ রাগ সামাহাতে বিজ্জাতে। দুরাচ্ছিদ গৃহে যেমন বৃষ্টি প্রবেশ করে, তেমনি সাধনাহীন চিত্তে কামরাগ প্রবেশ করে। যতঃ গারা শোচানা বোডে না সমাহাতে বিজ্জাতে এবং স্বভাবিত চিত্তঃ রাগ না সামাতে বিজ্জাতে। সুআচ্ছাদিত গৃহে যেমন বৃষ্টি প্রবেশ করে না, তেমনি সাধনাপূত চিত্তে কামরাগ প্রবেশ করে না। আসারে সারামাতেন সারে সাহা সদাসিন তে সারানাদিগাসন্তে মিশা সংকল্পগোচরা। যারা অসারকে সার এবং সার বস্তুকে অসার রূপে মনে করেন, সেই মিথ্যা সংকল্প বিলাসীরা প্রকৃত সার বস্তু লাভ করতে পারে না। সারাংসহ সারাতয়ত আসারাংসহ সারত তে সারাং আধিগাচ্ছন্তে সাম্মা সংকল্পগোচরা। যারা সার বস্তুকে সার এবং অসার বস্তুকে অসার রূপে জানেন, সে সম্যক সংকল্প গোচর ব্যক্তি প্রকৃত সার বস্তু লাভ করতে পারেন। ইদ্দাহা শোচাতি পেশা শোচাতি পাপাকারী উভয়ত্ত শোচাতি শোচাতি সবিয়তি দিশ্ব কাম্মা খিলাট্টমাত্তন। পাপী ব্যক্তি ইহজীবনে দুঃখ ভোগ করে, পরজীবনেও দুঃখ ভোগ করে, উভয় লোকে অনুতাপ অনুশোচনা করে। আমার দ্বারা পাপকর্ম হয়েছে এরূপ স্বীয় মন্দকর্ম দেখে তিনি মর্মাহত হন। ইন্দাহা মোদতি পিচ্ছা মহদাতি কাতা পহিয়ায় বয়াত্ত মহোদতে সোমোদতে সোপমোদতে দিশ্বকম্মা বিশদ্দে মহাত্মন। কৃতপূর্ণ ব্যক্তি ইহজীবনেও সুখ লাভ করেন, পরজীবনেও সুখ লাভ করেন এবং স্বীয় কর্মশুদ্ধি নিজ চোখে দর্শন করে পরমানন্দ লাভ করেন। ইদাহা তাপতি পেচাতাপাতি পাপকারী উভয়াত্তাপতি পাপমে কতন্তে তাপাতে বিয়তাপাতে দোঘাতে। পাপী ব্যক্তি ইহজীবনেও অনুতাপ অনুশোচনা করে, পরজীবনেও অনুতাপ অনুশোচনা করে, উভয় কুলে অনুতাপ অনুশোচনা করে। আমার দ্বারা পাপকর্ম হয়েছে এ বলে তিনি মর্মাহত হন এবং মৃত্যুর পরে তিনি দুর্গতিতে গমন করেন। ইদাহানন্দতি পেচানন্দহাতি কাতা পুহ্যায় বয়াত্তনন্দতি উয়ামে কতন্তে নন্দতে বিয়নন্দহাতি সগতে ঘাত। কৃতপূর্ণ ব্যক্তি, পুণ্যবান ব্যক্তি ইহজীবনীয় সুখ লাভ করে, পরজীবনীয় সুখ লাভ করে, উভয় লোকে নন্দিত এবং প্রশংসিত হন। আমার দ্বারা পুণ্যকর্ম করা হয়েছে এই বলে তিনি পরমানন্দ লাভ করেন এবং মৃত্যুর পরে তিনি সুগতিতে গমন করেন। বাহুম পেশে সহিতং বাসমাহান নাতাকারো নারূপমত গোপাবঙ্গাবগণয়ং পরসহ নাহবাগব সময়সহতি।
রাখাল যেমন গাভী চড়িয়ে গোসরের গণনা করে গোরসের মালিক হয় না, তেমনি ত্রিপিটক ধর্মগ্রন্থ অধ্যয়ন করেন, অথচ সে নিজেই আচরণ করে না, তিনি কখনো সামান্যের অধিকারী হয় না। Apampi sahitaṃ vasamāno dhammassa hoti anudhammasārī. Rāgañca dosaṃ pahāya mohaṃ sampajutta suvimutto citto anuppadinnaṃ idaṃ vā huraṃ vā sahabhāgo va samassa hoti. যিনি অল্প মাত্র ধর্মগ্রন্থ আচরণ করেন এবং সেগুলো অনুশীলন করেন, শীলে সুপ্রতিষ্ঠিত থাকেন, ইন্দ্রিয় সংযমত রাখেন, ধর্মত জীবন আচরণ করেন, তিনি প্রকৃতপক্ষে সামান্য ফলের অধিকারী, তিনি একমাত্র লাভ করতে সক্ষম হন। ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, ধর্মপদের যমক বর্গের বিশটি গাথা বাংলা এবং পালিতে আমি মুখস্থ। যে ধর্মগ্রন্থটি সাতশো তেইশটি গাথা আগেই, ছাব্বিশটি বর্গ আগেই সেগুলো আমি মুখস্থ করেছিলাম। আসলে চর্চা না থাকলে সেগুলো আবার ভুলে যায়। চর্চার জন্য এবং অন্যজনকে, অন্যান্য ভিক্ষু শ্রমণদেরকে উৎসাহিত প্রাণিত দান করার নিমিত্তে আমি আজকেই যমক বর্গের যমক বর্গের প্রথম যে বিশটি গাথা পালি এবং বাংলাতেই পাঠ করেছি। এটার মাধ্যমে অন্যান্য ভিক্ষু শ্রমণও তাদের শিক্ষণীয় বিশ্ব এই শুভ কামনা করে, সকলেই জয়মঙ্গল কামনা করে প্রত্যেক দিন অথবা মাঝে মধ্যে এই এক একটি বর্গ বিষয়ে এভাবে আমি পাঠ করব আপনাদের সকলে কল্যাণার্থে মঙ্গলার্থে পালি এবং বাংলাতে। আর বিলম্বিত না করে সকলের জয়মঙ্গল কামনা করে যমক বর্গের বিশটি গাথা পাঠ এখানেই সমাপ্ত করলাম। Sabbe sattā sukhitā hontu, জগতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করো।